আড়াইশো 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 আড়াইশো
বিক্রি হয়ে গেছে আড়াই লাখ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ পনেরোই মে রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনার ব্যবসায়ী মান্নান মিয়ার দাফারে। জি, বিক্রি হয়ে গেছে আড়াই লাখ, আড়াই লাখে বিক্রি হয়ে গেছে এই মাত্র।
আড়াইশো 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 আড়াই লাখ
জি মাশাআল্লাহ।
গরু দাম আড়াই লাখ।
কে নিছে এটা? কে নিছে এটা?
এই যে এই ভাই নিচে গো, এ ভাই,
আপনি আপনি
হ্যাঁ এই যে এই ভাই নিচে,
আপনি নিছেন কি উদ্দেশ্যে?
এটা ইয়ে জাফতের ইয়ে হইব। এটা অনুষ্ঠানের মাঝে নিচে অনুষ্ঠানের জন্য আড়াই লাখ একবারে সস্তা গরু, সুদান ভাইয়ের গরু।
আচ্ছা আচ্ছা, অনুষ্ঠানের জন্য। মাশাআল্লাহ, আড়াই লাখ, আড়াই লাখ। খুব সুন্দর সুঠাম দেহের গরু, সুঠাম দেহের গরু আজকের মিরশান্নী হাট থেকে মান্নান মিয়া দাফার দেখা যাচ্ছে। আমরা দেখবো, সামনে যাব, আরো কিছু গরুর দাম জানাবো।
এটা দুটো হইব, এটা
মাংস কি টাইট আছে?
মাংসটা এক মানে এই দেখেন
মাংস অনেক টাইট। আচ্ছা, এটার কি অবস্থা?
একবারে মনে, এটা দাম চাইছি দুশো দশ।
এটা কত চাইছিলেন? দুশো দশ।
জি, এই সত্তর পঁচাত্তর আশি আশি একদম নব্বই করে দিছি, একদম নব্বই।
কত বলছে বাজারে? সত্তর পঁচাত্তর। বেচা কত? নব্বই। আশি ভেঙে আসা যায় না?
আশি ভেঙে আসা যেত না।
ওজনে কেমন আছে?
ওজন আছে সমন,
ছয় মন। ওজনে ছয় মন। আপনার গরুগুলো বেশ মোটা মোটা মাশাল্লাহ।
বেশ মোটা মোটা গরু, বেশ মোটা মোটা গরু।
এই যে এটা চাইছেন কত?
এটা দাম চাইছি দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম আজকের মিরশান্নী হাটে। কটা বিক্রি হয়েছে আজকে?
এই তো মনে করেন গণা হয়েছে না, গণলে কোথায় এরকম কটা হয়েছে গরু গন্ত হইব।
মানে গুনতে হবে।
গরু একদম ভালো বেচা কিনে আছে।
মাশাল্লাহ, তাহলে ভালো বেচা বিক্রি হয়েছে।
গরু একবারে ফান্ডির দামে দিয়ে দিছি তো।
জি জি, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
যোগাযোগ number zero one eight one six seven three nine double three five.
আচ্ছা, আমরা ওই যে চট্টগ্রামের এক বাইরের উদ্দেশ্যে দুইটা গরু বের করছিলেন,
বাইরের উদ্দেশ্য দুটা গরুর দাম করছেন আপনি দেখেন, ওইটা আড়াইশো বেছে, এটির দাম কত হয় আপনি আপনি বিচার করে দেন।
ওটা আড়াইশো। ওটাতে কিন্তু মাংস বেশি, ওটাতে মাংস বেশি।
না না না, ওইটার থেকে এটা তোমার পঞ্চাশ হাজার বেশি, ওইটার থেকে এটা বেশি হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। এটা দাঁতছে কয়টা?
এটা মাত্র আট দাঁত
আট দাঁত। এখন এই জোড়াটা তো মোটামুটি একটা দাম চাইছিলেন, জোড়াটা কত হলে বিক্রি করুন বলেন তো?
মোটামুটি দাম করে দিস.
আমরা
আপনার লাগে আরো দশ হাজার মনে করেন আমি ছাড় দিয়ে দিব।
আমার জন্য না, আমার ভিউয়ার্স শুনে, আমার আপনারা চেনে বলতেছে মান্নানের ভিডিও দেখি এই আর কি।
আজ এক ভিউয়ার্সের জন্য আরো দশ হাজার। জি জি,
এখন কত হলে বেচা বিক্রি
এত হাই বড় গরু এবার আইছে না
আসছে না বলতে আজকে বাজারে কম, গত বাজারে ছিল।
আজকে বাজারে কম। এটা আইসে না, এটা ভাই আজ ছয় মাস ধরে এই গরু আইয়ে না, আচ্ছা ছয় মাস ধরে এই গরু আইয়ে না।
জি, এই গরু আসে নাই।
না না না, এই গরুটাকে অনেক পার্টিরা ফোন দেয়।
মাশাল্লাহ, হাইটটা ভালো, হাইট ভালো।
আট পঁয়ষট্টি সত্তরের যে হাইট আছে, সত্তর ইঞ্চি হাইট আছে, এটা
এখন কত রাখা যাবে জোড়াটা? সত্তর ইঞ্চি। জোড়া কত রাখা যাবে?
জোড়া করে দিছি ভাই পাঁচশো বিশ। পাঁচশো কুড়ি।
পাঁচশো বিশ।
জি,
অবস্থা উনি কেমন টাকায় হলে নিতে পারবে আজকের মিরশান্নী হাট থেকে। খুব সুন্দর দুটি গরু কোরবানির উদ্দেশ্যে বের করছে। আমরা দেখবো, মাহবুব ভাইয়ের সাথে কথা বলবো।
তুমি গরু লয়ে যাও, ঘরে যাও, গরু সাথে না না
এখন এখানে আরো কিছু গরুর দাম দর চলছে, মেবি চেষ্টা করবো ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানানোর। দেখবো আমরা এদিকে আরো একটি বলদ গরু বের করছে মান্নান মিয়ার দাফারে, বেশ সুন্দর একটি সাদা বলদ। ওনার দাফারে সবই লাল দেখা যাচ্ছে, তার মাঝে দুটি সাদা বলদ। আহ কি হচ্ছে এখানে? এটা কার জন্য বের করছিলেন?
ও কাস্টমার
কাস্টমার আছে? আচ্ছা, এটার দাঁত কয়টা?
আট দাঁত, আট দাঁত বলদ গরু, আট দাঁত না হলে গরু হয় না, গরু হবে না।
আট দাঁত। আট দাঁত না হলে গরু হয় না। ছয় দাঁত আট দাঁত শক্ত হয়, শক্ত হয়।
হ্যাঁ, আট দাঁত হলে গরুটা ফুষ্টি হইব, শক্ত।
এটা কেমন দাম তো চাইছেন?
এটার দাম দুশো চল্লিশ,
দুশো চল্লিশ চাইছেন। ওই যে আপনার কাস্টমার, চলেন দেখি কাস্টমারের সাথে সামনাসামনি বাজারে কিভাবে দাম দরটা হয় সেটা একটু তুলে ধরার চেষ্টা করবো আজকের মিরশান্নী হাট থেকে। এই তো এখন দাম দর হবে, শুধু গরু দেখার পালা শেষ।
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ চাওয়া দাম,
গরুর দাম চাই, এত দাম চাইলাম কেমন? একশো সত্তর দিলে দিয়েন।
একশো সত্তর প্রথম দাম বললেন কাস্টমার একশো সত্তর,
বলতে বলতে
বলতে বলতে হবে
বলতে বলতে হবে, কাস্টমার খারাপ বলা যাবো।
না না বাজারে
কাস্টমার পাঁচ পঞ্চাশ দাম কইছে, এক লাখ পাঁচ পঞ্চাশ। এই গরু দাম কইতে কইতে নব্বই দিয়ে নিছে।
তাই অলি ভাই না না অলি ভাই গোপনে দাম বলতেছে আপনার একশো নব্বই একশো আশি।
কাস্টমার খারাপ বলা দেবো। বলক বলক অলিয়ে একশো আশি কইছে, অলিয়ে দুশো তিরিশ কইতে পারবো। উনি মাথার বাড়িতেও যেত না, মাটির বাড়ি দেওয়া টেনো টেনো যেত না।
অলি আচ্ছা, অলি তো আপনাদের না না এই গরুটা সাদাই বলটা একশো আশি বলতেছে, একশো আশি বলতেছে আজকের মিরশান্নী হাটে। আমরা দেখবো ঘুরে ঘুরে আরো কিছু বলদ গরুর দাম জানাবো। দেখতেছি আমরা এদিক থেকে দেখাই আরো কিছু বলদ গরুর দাম জানাবো আজকের হাট থেকে। দর্শক এদিকে প্রচুর বলদ দেখা যাচ্ছে আজকের মিরশান্নী হাটে, অনেক তাপমাত্রা, তার মাঝেও কাস্টমার আছে দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। কতগুলো আছে আজকে?
আছে ছাব্বিশ সাতাশটা।
রোদের তাপমাত্রা তো ভাই খুব সুন্দর দেখা যাচ্ছে আপনার চেহারা আজকে
রোদের তাপমাত্রা বেশি আজকে।
বেশি।
জি
আচ্ছা তাহলে এগুলো না আজকে সব মাঝারি সাইজের,
হ্যাঁ হ্যাঁ দেখেন, মাঝারি আছে, মাথাতে বড় আছে।
বড় আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বলদগুলা।
হ্যাঁ বড় আছে।
দেখি আমরা এগুলো কি আপনাদের নাকি?
হ্যাঁ এগুলা বিক্রি হয়ে গেছে,
কত করে বিক্রি হয়েছে এগুলো ভাই?
এগুলা বিক্রি হয়েছে সাড়ে তিনশো জোড়া জোড়া।
জোড়া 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 সাড়ে তিন লাখ, এক লাখ পঁচাত্তর করে, এক লক্ষ পঁচাত্তর করে আজকের এই মিশন হাট থেকে জোড়া বলদ বিক্রি হলো। ভাই কয় মন গোস্ত আছে?
চোদ্দ মন, তেরো মন প্লাস,
চোদ্দ মন, তেরো মন। ভাই ছয় মন করে বারো মন হবে?
তেরো মন
আমি তো ছয় মন সর্বোচ্চ ধরছি। হাসেন কেন? ফার্স্ট ফার্স্ট মনে কমন পড়ে গেছে আমার কথা।
কমন না,
জি
তেরো তেরো বারো একখানে তো একখানে।
জি জি কেমনে এক মনের দাম হবে বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা
আরে আল্লাহ আকবর, মানে আল্লাহ নামলে পোস্ট দিলে বিশ কেজি পারবো হইব
সমান হয়ে যাবো। আচ্ছা চলেন মাথার কিছু গরু দেখায় আপনার এখানে মা বড় বড় কিছু বলদ দেখাবো আজকের মিশন হাট থেকে ধাপে ধাপে।
ইনশাআল্লাহ। আছে
জি জি, দেখবো আমরা সুলতান ভাইয়ের এখানে মোটামুটি অনেকগুলো বলদ গরু আছে। ভাই আপনার গরু তো একটা অভদ্র কাজ করে ফেলছে,
এটা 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 কিন্তু গরম, এটা গরম।
এটা গরম, তাহলে এই গরু দাম বিশ হাজার কম,
এটা লেজ ধরা যায় না, লেজ ধরলে এরকম করবো,
মানে লেজ ধরা যায় না, অভদ্র গরু। ওই দেখেন না, ত্রিং ব্রিং করে নাকি?
লেজ ধরলে কিন্তু লড় আর কি বেশি।
আচ্ছা, এই মাথার লাল গরুটা চাইছিলেন কত?
ভাই মাথার গরুটা ভাঙ্গা কি না কিছু বুঝছেন?
জি,
এটা চাওয়া দাম দুইশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ, দাঁত আট দাঁত, বয়স আট দাঁত, আট দাঁত বয়স।
দাঁতছে কয়টা? আট দাঁত। কি অবস্থা, কত বলছে বাজারে?
বাজারে পনেরো বিশ বলতেছে,
একশো পনেরো বিশ। দিবেন না?
এই পঁচিশ, দুইশো পনেরো বিশ, এই পঁচিশের আশায় আছে আর কি।
দুইশো পনেরো বিশ দিবেন না? পঁচিশের আশা আছেন। আচ্ছা, সাদাটা কি লাথি দেয় নাকি?
না সাদা লাগে।
সাদাটা ঠিক আছে। এটার কি অবস্থা, সুস্থ তো?
হ্যাঁ সুস্থ আছে। এটা চাওয়া দাম পঁচাশি, সত্তর, সত্তর বিক্রি
কত চাইছিলেন এটা? পঁচাশি, সত্তর, একশো সত্তর বিক্রি। কটা বিক্রি হয়েছে আজকে ভাই?
হয়েছে, সাতটার মতন হয়েছে, সাতটার মতন বিক্রি হয়েছে
ষাটটা, ষাটটা বিক্রি হয়েছে। তাহলে এগুলো আজকে নামছে মনে হয়।
আজকে। নামছে এই বঠারও একটা দুর্ঘটনা হওয়ার পরে মাল আইতো না আইতো না, প্রায় আইছে, মালের দাম আবার বিশ হাজার বাইরে গেছে, আরো বাড়ছে।
গরুর দাম বাড়ছে। আচ্ছা, লালটার কি অবস্থা, এটার ওজন কেমন আছে?
এটা ওজন আছে সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ।
হ্যাঁ,
কত চাইছিলেন?
দুশো দশ চাওয়া দাম,
দুশো দশ। কত বলছে বাজার ভাই?
এই আশি পঁচাশি বলে।
আশি পঁচাশি বলে।
হ্যাঁ নব্বই বিক্রি।
নব্বই, একশো নব্বই হলে বিক্রি করবেন। আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight three seven three six seven zero four six.
অনেকে বলে সুলতান ভাইরে ফোন দেয়, সুলতান ভাই গরুর দাম শক্ত হয়ে বসে থাকে, দাম চাই, ঘটনা কি?
না আপনারা তো দেখলেন এখানে হাটহাজারীর এই ইসলাম ব্যাংকের ম্যানেজার নিল ইয়া, বলে দিচ্ছি দশ হাজার বিক্রি বুধবারে।
জি
তো যাই বলছে ভাই কত কম সম দিবেন কয়ে দেন একবারে, তো বলে দিছিলাম দুইশো দিত, তো ভাই একানব্বই নিয়ে গেছে। এটা তো আর কোনো বাটপার সেটাই নাই, তো কেন আবার শক্ত হয়ে যেতে?
না না, আরো কিছু মানুষ ফোন দেয় আমারে।
দুইশো দুইশো দশ বেচা বিক্রি বলে দিছি, এখন আশি দিয়ে এগুলো বেচতাম একানব্বই।
আচ্ছা আচ্ছা,
অনেক রিকোয়েস্ট করছে, আমিও দিয়ে দিছি বাইরে কিছু।
সুলতান ভাই এদিকে তিনটা সাদা গরু আছে একসাথে, তিনটাই তো মনে হয় একই সাইজের একই দামের।
জি তিনটা তিনটা পঁচাশি করে চাওয়া দাম, ও সত্তর বাহাত্তর করে বেচা বিক্রি।
একশো পঁচাশি করে চাওয়া দাম, সত্তর বাহাত্তর করে হলে বেচা বিক্রি।
হ্যাঁ
ভাই এভারেজ জেনুইন ওজনটা কেমন হবে? অনেকে তো পঁচিশ কেজি মন শুরু করে, তিরিশ কেজি মন বলে।
না না ভাই এই তিনটা এবার এসে ভাই পাঁচ পন দশটা করে
পাঁচ পন দশ কেজি, পাঁচ পন দশ কেজি। না ভাই ঠিক আছে, তাহলে ওজন ঠিক আছে।
ইনশাল্লাহ ঠিক হবে। আমি তো আমি সাত মন কম আট মন কম লাভ হবে।
কত করে বেচা বিক্রি?
এটা পালা বাজার কোন হাইটে বড় আর কি।
কত করে বেচা বিক্রি পাল্লার বাজে?
হ্যাঁ হাইটে বড় আছে,
আচ্ছা, বেচা বিক্রিটা কত করে শুনি একটু।
এই করলাম না সত্তর বাহাত্তর করে।
একশো একশো সত্তর বাহাত্তর করে হলে হয়ে যাবে। আচ্ছা, তাহলে
এবার তিনটা একসাথে নিলে আবার যদি বাসাতে আবার।
একটা নাই, একটা নিলে আবার পাঁচাত্তর আশি থাকবে।
আচ্ছা, আপনি তিনটা তো কোনো সমস্যা নাই তো?
না না পুরা ভালো আছে।
পুরা ভালো আছে, চাইলে তিনটা একসাথে যোগাযোগ করে নিতে পারবে আজকের এই মিশান্নী হাট থেকে।
আইন
আরেকটা করে দেখাই, ভিডিওটা শেষ করছি। এই লালটা, লালটা চাইছেন কত?
নালা চাওয়া দাম নব্বই,
একশো নব্বই। কত বলে ভাই?
এ ষাট পঁয়ষট্টি বলতেছে, সত্তর পঁয়ষট্টি গেছে, তিন হাজার দুই হাজার দালালি চাইতেছে, কিন্তু দালালি আছে বেচা বিক্রি পঁচাত্তর।
দালালি মালালি কম কি
বাংলাতে বলে দালাল, ইংলিশে বলে ব্রোকার।
এটা এইসব না, এটা এইসব বলতে হয় না, বললে আবার হয় না।
জি জি ভাই, এটা মানুষ জানে, এগুলো ভিডিও সামনে যে ওপেনই করে
জানে জানে, আরে ভাই এটা জানে, জানলে কয়টা
অনেক হুজুরে আছে না
দালাল। অনেকে দেখি দালালের নাম সে কমেন্টে এসে লিখে দেয়।
এ তুই আর কিটা বলবো, আর আপনি মুখ দিয়ে না জানে জানলে
আমি তো মাঝে মধ্যে অবাক হয়ে যাই, কি রে উনি নাম জানে কেমনে? বলে কি ভাই আমার গরু এই কিনা বেচা দশ হাজার খেয়ে ফেলছে।
খানা খাই তো
স্বাভাবিক কথা। আচ্ছা, এটা কত রাখবেন ভাই লালটা?
পঁচাত্তর ভিতরে বেচা
একশো পঁচাত্তর। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেউ যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক, এদিকে বলদ গরু ভরপুর দেখা যাচ্ছে আজকের এই মিশানির হাটে। টাকা গণনা চলছে, মেবি গরু বেচা বিক্রি হয়েছে। আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সমস্যা নাই, গরু দানা রসি আলাদা, ইয়ে আলাদা।
কোনটা বিক্রি হয়েছে ভাই? কোনটা বিক্রি হয়েছে? এই তিনটা, এক দুই তিন। আচ্ছা, এটা কালোটা। আচ্ছা আচ্ছা, লাল দুইটা আর কালোটা কত করে? একশো একশো চৌত্রিশ করে
দাম তো আটত্রিশ, বেচা চৌত্রিশ, বেচা হয়ে গেছে।
বেচা হয়ে গেছে। দর্শক, এক লক্ষ চৌত্রিশ করে বেচা বিক্রি হয়ে গেল এই মাত্র। কোথায় যাবে এগুলো ভাই? রামগঞ্জ, লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর নোয়াখালীর পাশে লক্ষ্মীপুর জেলা, রামগঞ্জ উপজেলা যাবে। ব্যবসার জন্য না খামারে? ব্যবসায়ী। আপনাদের হাট আছে না? ওদিকে হাট আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ চৌত্রিশ করে কিনে নিয়ে যাচ্ছে এই বলদগুলো। আমরা দেখবো দাফে দাফে আরো কিছু বলদ গরুর দাম জানাবো আজকের এই কুমিল্লা চৌদ্দগ্রাম মিশান্নী হাট থেকে। মোটামুটি কালার কালার সেন্স, গত বছর ছিল সাদা।
ব্যাস, এই যে সাদা আছে তো, সাদা আছে, খালি গোল, খালি গোল, খালি গোল, খালি গোল।
কি অবস্থা ভাই, ভাইরাল তো হয়ে গেলেন। জি, কেমন মানুষ যোগাযোগ করে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
করে। আচ্ছা, সফর যাওয়ার কথা ছিল, যাইতে পারে নাই।
এটা যাইতে পারেন না,
না না, এটা যাইতে পারে নাই। এটা কত চাইছেন ভাই?
তাওয়ার দাম দুইশো বিশ।
দুই লাখ বিশ। কত বলে বাজার?
জি, কোনো ভাই যদি না দুইশো দাম পড়বো, দুইশো একশো সত্তর পঁচাত্তর বলে।
দুইশো একশো সত্তর পঁচাত্তর বল। ওজনে কেমন ভাই?
ওজনে হারে যেমন আছে
সাড়ে ছয় মন। সাড়ে ছয় মন।
একশো একশো টাকা করে কাকা।
বেচা বিক্রি হয়েছে কটা ভাই আজকে?
না, টাইম যা আছে এই টাইমের তো সাতশো, যে টাইম
টাইম গনাই গেছে, মানে বয়স শেষ।
না ইয়া আপনার ওই যে কোরবান কোনে গেছে।
আছে
এটা তো অবশ্যই, তো একদিন গেলে একদিন কমবে,
এই যে দূর আছে এ দূরে সারবো বাদান, যে দূর আছে এ দূরে সারবো, যে দূর আছে এটা ভিতরে এ দূরে সারবো ইনশাল্লাহ, এ দূরে চলবো।
এ দূরে চলবে। ভালো ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
নামে তো আইতাম না, নামে তো
হ্যাঁ ভাই রিপন ভাই, এটা কত চাইছিলেন?
জি ভাই, এটা স্যার দাম পঁচানব্বই,
একশো পঁচানব্বই। ওজন কেমন আছে ভাই?
বলছে ছয় মন।
ছয় মন।
তারপরেও মানে বেশি ডিফারেন্স নাই আর কি অন্যান্য ব্যাপারে দেখি
না, ডিফারেন্স লাভ নাই, ডিফারেন্স ফল সল দরকার আছে।
না ভাই। কি অবস্থা হয়েছে, কাস্টমার আমাদের সাথে ঘুরতেছে।
জি
দাঁতছে কয়টা ভাই?
ছয় দাঁত
ছয় দাঁত। ছয় দাঁত। দেখবো আমরা।
মশিন
পছন্দ হয়েছে কি?
চাচা নিলে একেবারে যে ভাই আছে, হ্যাঁ ক্যামেরা ক্যামেরা আর আছে, একদম সুমুক দাম করে দেবো। আপনাদের চলে সুমুক দাম, আপনাদের চলে একদম সুমুক দাম করে দেবো। হ্যাঁ একদম সুমুক দাম করে দেবো যদি নেন, একবার সুমুক দাম করে দেবো।
ভালো। কোথা থেকে আসছেন? কুমিল্লা। কোথায়?
তো নদীর উত্তর পার রাশিয়া।
আচ্ছা আচ্ছা, নদীর ওই পারে, উত্তর পারে। আর দেখি একটা দাম বলেন, যদি হয় রিপন ভাই আশা করি দেরি করবে না, দিয়ে দিবে।
না একবারে যদি ওজন ওজনে কয় কাকায়, হ্যাঁ ইনসাফ মতন ওজন ওজনে কয় তাহলে দিয়ে দেবো। ওজনে ওজনে দাম করলে হইব।
ওজনের দামটা বললে হবে।
হ্যাঁ ওজনে দাম করলে দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, এই গরুটা দেখি আপনি একটু হিসাব মিলে নেন, যদি হয়ে যায় বেটে বলে দামটা হয়ে যাবে আশা করি।
খালি ওজন ওজনে কইবেন দিয়ে দেবো।
ভাই বাজার কেমন কাস্টমার আছে আজকে ভাই?
কাস্টমার ভরপুর কাস্টমার।
ভরপুর।
জি যেমন গরু আছে এমন কাস্টমার আছে।
আচ্ছা, কাস্টমারও আছে মাশাআল্লাহ।
জি
অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন ভাই। আপনার নাম্বারটা বলে দেন।
zero one nine one nine তিরিশ বত্রিশ তেরো,
তেরো। সফর সফরমালি বলদ কেমন গেছে?
সরি বারো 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 তিরিশ বত্রিশ বারো।
সফরমালি বাজার বলদ গরু কেমন গেছে ভাই?
বিয়াল্লিশটা গেছিল, আমি সাতত্রিশটা বেচছিলাম।
এত বলদ বিক্রি হয়েছে মাশাআল্লাহ।
জি অনেকগুলো গরু বিক্রি, ওই আর রায়লারা কিনতেছে।
এগুলো কারা কিনে এখন ভাই? যারা খামারি পালন পালন করবে তারাই নিচ্ছে।
জি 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 জি
তাহলে চাঁদপুরবাসীর জন্য সফরমালি হাটে যেতে পারবে।
জি সাত্তুর বাসির শর্মালি
শহর মালিক। আমরা দেখবো এই গরুটি কিন্তু উনি দেখতেছে এবং উনি যোগাযোগ করতেছে এই গরুটি নেওয়ার জন্য। আজকের মিশনের হাট থেকে মোটামুটি বাজারে করে গেছেন নিচে পশ্চিম দিক দিয়ে। জি জি, দেখবো আমরা এই বলদগুলার কেমন দাম দর হবে।
একবারে সীমিত দাম বলে দেবো।